আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। দাম্পত্য জীবনযাপনের পদ্ধতি। কুরআনে ইরশাদ হয়েছে, সিয়ামের রাত্রে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হয়েছে। তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। আল্লাহ জানেন যে তোমরা নিজেদের প্রতি অবিচার করছিলে, এরপর তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল হয়েছেন আর তোমাদের অপরাধ ক্ষমা করেছেন। সুতরাং এখন তোমরা তাদের সঙ্গে সঙ্গত হও এবং আল্লাহ তাআলা যা তোমাদের জন্য নির্ধারণ করেছেন তা কামনা করো। আর তোমরা পানাহার করো যতক্ষণ রাত্রির কৃষ্ণ রেখা হতে উষার শুভ্র রেখা স্পষ্টরূপে তোমাদের নিকট প্রতিভাত না হয়। এরপর নিশাগম পর্যন্ত সিয়াম পূর্ণ করো। তোমরা মসজিদে এতেকাফরত অবস্থায় তাদের সঙ্গে সঙ্গত হও না। এগুলো আল্লাহর সীমারেখা, সুতরাং এগুলোর নিকটবর্তী হও না। এভাবে আল্লাহ তার বিধানাবলী মানবজাতির জন্য সুস্পষ্টরূপে ব্যক্ত করেন, যাতে তারা মুত্তাকি হতে পারে। সূরা বাকারা আয়াত ১৮৭। উপরোক্ত আয়াতের একটি অংশ নিয়ে আমরা আলোচনা করব, তা হল তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। এই অংশটুকু মা বাবা, ভাই বোন, নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, খালা ভাগ্নে, ফুফু ভাতিজা সহ আল্লাহ তাআলা দুনিয়াতে যত ধরনের মানবিক সম্পর্ক তৈরি করেছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। সর্বাধিক কাছের সম্পর্ক এটাই। দেখেন না, কোরআনে স্বামী স্ত্রী পরস্পরকে পোশাক বলা হয়েছে। তো পোশাকের চেয়ে কাছের আর কোনো জিনিস কি আছে নাকি আপনাদের দৃষ্টিতে? নেই তো। তো যে সম্পর্কটা যত বেশি কাছের হয় তার অধিকারও ততটাই অগ্রগণ্য হয়। আর স্বামী স্ত্রীর মাঝে তৃতীয় কেউ ঢুকতে পারবে না, কারণ পোশাক ও তার পরিধানকারীর মাঝে তৃতীয় কিছু থাকে না। এজন্যই একবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূলের স্ত্রীগণের একটা অভিযোগ নিয়ে গেলে তিনি বলে দেন, আমার পছন্দ কি তোমার পছন্দ নয়? ফাতেমা বললেন, অবশ্যই। এরপর তিনি রাসূল পত্নীদের কাছে এসে বললেন, আপনাদের বিষয়ে আপনারাই বুঝুন, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আমি নাই। সহিহ বুখারী। স্ত্রীরা কিন্তু নিজের মা বাবাকে ছেড়ে আরেকটা বাড়িতে আশ্রয় নেয়। তো সে যৌথ ফ্যামিলিতে এসে যদি স্বামীর মা বাবাকে নিজের মা বাবা ভাবতে পারে, এটা তার জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। অপরদিকে স্বামীর মা বাবারাও যে এই মেয়েটাকে তার আপন মা বাবা আমাদের হাতে তুলে দিয়েছে, তাই নিজের মেয়ের মতোই তাকে গ্রহণ করে নেয়, এমন যৌথ পরিবার ব্যবস্থা খুবই সুন্দর একটা ব্যাপার। কিন্তু আমাদের তো সঠিক শিক্ষা নাই। আবার রসুল ও তার সাহাবীদের জীবনও আমরা ফলো করি না।
হাদিসে বর্ণিত হয়েছে, আনসারিরা এত ভালো ছিল যে তাদের কাছে কোনো মেয়ে বিয়ে হয়ে আসলেও বুঝতে পারে না যে শ্বশুর বাড়িতে আছে নাকি নিজের বাড়িতে আছে। আমাদের সমাজেও এই রীতির প্রচলনটাই চাচ্ছি আমি। আমার কথাবার্তায় কম বেশি হয়ে যেতে পারে, তবে আমার উদ্দেশ্য এটাই যে সমাজে যেন মেয়েদের এমন অবস্থান তৈরি হয়ে যায়। আপনারা অন্তত আমার এই কথাগুলো নিজের পরিবারে বাস্তবায়ন করবেন, নিজের স্ত্রীকে সেভাবেই রাখার ব্যবস্থা করবেন। এর প্রতি উদ্বুদ্ধ করুন মা বাবা এবং বোনদেরকেও। মেয়েরা যেন শ্বশুর বাড়িকেও নিজের বাড়ি মনে করতে পারে। স্ত্রীদের সব কাজে ভুল ধরতে যাবেন না, তাকে বকাবকি করবেন না তুচ্ছ কারণে, এগুলো শুনতেও খারাপ লাগে। সুতরাং মা বাবা যেন ভাবে আপনাদের আপন মেয়ের তো বিয়ে হয়ে গেছে, তো আল্লাহ তাআলা আমাদেরকে ছেলের বউ হিসেবে এই মেয়েটাকে দান করেছেন, আমরা একে নিজের মেয়েই তো মনে করব। অপরদিকে বউ হয়ে আসা মেয়েটাও চিন্তা করবে, আমি তো নিজের মা বাবাকে ছেড়ে এসেছি, তো স্বামীর মা বাবাকেই আপন ধরে নিয়ে তাদের খেদমত করে জীবনটা ধন্য করব। এভাবেই স্বেচ্ছায় যদি স্ত্রী পুরো ঘরের সকল কাজও করে তাতে কোনো সমস্যা নেই, এটা খুবই ভালো। কিন্তু বর্তমানে তো বাধ্যবাধকতার এক পরিবেশ সব জায়গায় বিরাজমান। মেয়েদেরকে চাকরের মতো সংসারের সমস্ত কাজে বাধ্য করা হয়। স্ত্রী হয়ে আসা মেয়েটার দায়িত্ব তো আমাদের বংশবৃদ্ধি করা, তো যার মাধ্যমে আমার বংশবৃদ্ধি হবে তাকেই আমার মা অসম্মান করছেন, এটা তো বহুত বড় অন্যায়। শ্বশুর শাশুড়ি এবং স্বামী ভাববে বউয়ের মাধ্যমে আমার বংশ রক্ষা হবে। ননদেরা চিন্তা করবে এই মেয়েটার মাধ্যমে আমার ভাই এবং বাবার বংশবিস্তার লাভ করবে। সেই হিসাবে বউকে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা দিবে। এরকম হলে বউ কি পাগল নাকি যে কারো সাথে সে ঝামেলা জড়াবে? কিন্তু স্ত্রী হয়ে শ্বশুরবাড়িতে যাওয়া মেয়েগুলোকে বর্তমানে সম্মুখীন হতে হয় অনেক খোঁটা, অপমান আর লাঞ্ছনার। আল্লাহ তাআলা যেহেতু স্ত্রীগণকে আপনাদের পোশাক সাব্যস্ত করেছেন, আর পোশাক সবচেয়ে কাছের জিনিস, কাছের জিনিসের অধিকারও সর্বাধিক অগ্রগণ্য হয়। তাই আপনার মা বাবা যদি অন্যায়কারী হন, তাহলে তাদের অন্যায় থেকে স্ত্রীকে বাঁচানো আপনার দায়িত্ব। আল্লাহর ওয়াস্তে আপনারা নিজেদের স্ত্রীদেরকে রক্ষা করুন, আর স্ত্রী অন্যায় হয়ে থাকলে মা বাবাকে এ থেকে হেফাজত করবেন। কিন্তু এর অর্থ এটা নয় যে আপনি গিয়ে মারামারি শুরু করে দিবেন, বরং নিজের আখলাখ চরিত্র দিয়ে সব ম্যানেজ করতে হবে। স্প্রিংয়ের মতো হয়ে যান আপনারা, যেটাকে চাপ দিলে নিচু হয়ে যায়, আর নিচু হয়ে যাওয়ার মধ্যে মীমাংসার কারণ লুকিয়ে আছে। মা বাবা কোনো কারণে অখুশি হলে তাদের ধরে মাফ চেয়ে নিন। স্ত্রী কোনো কারণে রাগ করলে তার পা ধরে মাপ চান। বিশ্বাস করুন, নিচু হওয়ার মাধ্যমেই সম্মান আছে। পুরো জীবনের অভিজ্ঞতা আমি বলছি।
আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অপমানিত হলে সম্মান অর্জন হয়। আল্লাহ তাআলা বলেছেন, স্ত্রীরা তোমাদের পোশাক। তো কেউ কি রাগে নিজের পোশাক ছিঁড়ে ফেলে? কখনো না। বুদ্ধিমান কেউই এমনটা করে না। পাগল হলে করতে পারে, রাগে অন্যের পোশাক ছিঁড়তে পারে, কিন্তু নিজেরটা কেউ ছেড়ে না। তো স্ত্রীদের উপরে রাগ উঠলে তাকে গালাগালি করেন, মাইর দেন, এটা তো রাগে নিজের পোশাক নিজেই ছেঁড়ার মতো ব্যাপার হয়ে গেল। দেখুন, পোশাক হেফাজতের জন্য আমাদের কত ব্যবস্থাপনা, আলমারি, হ্যাঙ্গার, ইস্ত্রি ইত্যাদি। আর পোশাকের ভাঁজ যেন না ভেঙে যায় সেটাও খুব যত্নের সাথে হেফাজত করা হয়। ছোট বাচ্চারাও পোশাকটাকে খুব সুন্দর করে ভাঁজ করে রাখে, কোনো ধরনের ময়লা যেন না লাগে সেদিকে খেয়াল রাখে। খেতে বসলে আমরা হাতা গুটিয়ে নিই যেন কাপড়ে দাগ না লেগে যায়। এছাড়া জামার উপরে অন্য কোনো কাপড় দিয়ে রাখি যেন তরকারির কোনো ঝোল জামায় লেগে নষ্ট না হয়ে যায়। কাদায় গেলে আমরা পায়ে তো কাদা লাগতে দিই, কিন্তু পোশাকে লাগতে দিই না। পায়জামা, লুঙ্গি বা অন্য কোনো কাপড় কাদা থেকে হেফাজত করি। ঠিক তেমনি স্ত্রীরাও যেহেতু আমাদের পোশাক, তাই নিজে অপছন্দনীয় কোনো বিষয়ের সম্মুখীন হলেও সেটার আঁচ নিজের উপরেই নিয়ে নিতে হবে। স্ত্রীর উপরে তার কোনো আঁচ লাগতে দেয়া যাবে না। নিজের পা কর্দমাক্ত হলেও পোশাককে আমরা কাদা থেকে বাঁচাই, সেভাবেই স্ত্রীকেও বিভিন্ন বিপদ আপদ ও মুসিবতের কাদা থেকে রক্ষা করতে হবে। সমস্ত ধকল নিয়ে নিতে হবে নিজের গায়ে। স্ত্রীরও কিন্তু একই দায়িত্ব। পোশাকের আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে লজ্জাস্থান আবৃত করা। তো আপনি যেহেতু স্ত্রীর পোশাক, তাই দোষগুলো আবৃত করে রাখবেন। স্ত্রীও স্বামীর ত্রুটিগুলো ঢেকে রাখবে। পোশাক দিয়ে ব্যক্তি সৌন্দর্যমণ্ডিত হয়। ঠিক স্বামী স্ত্রী একে অপরের মাধ্যমেই জীবনটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারে। স্ত্রী স্বামী ছাড়া জীবনে সবকিছু অর্জন হলেও একাকিত্বের যন্ত্রণা মানুষকে মেরে ফেলে। আরেকটি বিষয় দেখুন, আপনি খাবার দাবার ছাড়া দীর্ঘ সময় থাকতে পারলেও পোশাক ছাড়া থাকতে পারবেন না। পোশাক এমন এক আশ্চর্য জিনিস, যদি একেবারে নির্জন কোনো রুমে আপনি কাপড় খুলে ফেলেন তবুও আপনার কাছে কেমন যেন মনে হবে। তাড়াতাড়ি নিজেকে আবৃত করার চেষ্টা করবেন আপনি। তেমনি স্ত্রী নামক পোশাক ছাড়া কোনো পুরুষের জীবন চলতে পারে না। স্বামী নামক পোশাক ছাড়া কোনো স্ত্রীরও জিন্দেগি সুন্দর হতে পারে না। কোনো মেয়ে যৌবনে তালাকপ্রাপ্তা কিংবা বিধবা হয়ে ধুকে ধুকে মরলেও তাকে আর বিয়ে দিতে হবে না। 40 থেকে 45 বছর বয়সে কোনো পুরুষের স্ত্রী মারা গেলে তার কাছে আর কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। এটা হিন্দুয়ানি খুবই খারাপ সংস্কৃতি। অথচ কোরআনে স্বামী স্ত্রীকে একে অপরের পোশাক বলেই এই দিকে ইঙ্গিত করা হয়েছে।
বিয়ে ছাড়া নারী পুরুষের জীবন পুরোপুরি শূন্য, আর শূন্য জীবন কেউ ভালোভাবে যাপন করতে পারে না। পোশাক শব্দ বলে এটাও বোঝানো হয়েছে যে সমাজে যেন এর ব্যাপক প্রচলন হয়। তালাকপ্রাপ্তা, বিধবা এবং বিপত্নিক সবারই যেন বিয়ে হয়। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি নিশ্চিত জানা যায় মাত্র 10 দিন হায়াত আছে, আমি তখনও আমার স্ত্রী না থাকলে বিয়ে করে নেব। আবু বারারা বলেন, আমার মাত্র 7 দিন হায়াত থাকলেও সেই 7 দিন আমি বিয়ে ছাড়া থাকব না। বর্তমানে সমাজে বিধবা, তালাকপ্রাপ্তার কোনো মর্যাদাকর পরিচয় নেই। কোনো যুবক পুরুষের স্ত্রী 2, 3 বাচ্চা রেখে মারা গেলে তার কোনো বিয়ের ব্যবস্থা থাকে না। এরা খুবই কষ্টে জীবনটা পার করে। এগুলো আমাদের সমাজে হিন্দুয়ানি রীতির প্রভাব। আমরা ইনশাল্লাহ এই ধরনের বিয়ের খুব প্রচলন ঘটাব। স্বামী স্ত্রীকে একে অপরের পোশাক বলা হয়েছে। তো পোশাক ছাড়া মানুষ যেমন এক মুহূর্তও শান্তিতে থাকতে পারে না, তেমনি বিয়ে ছাড়া জীবনে কোনো আনন্দ, খুশি ও সৌন্দর্য থাকে না। পোশাক পরিধানকারীর সৌন্দর্য বাড়ায়, আর স্বামী স্ত্রী একে অপরের পোশাক। সুতরাং স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য সুন্দর পোশাক হতে হবে। আর সুন্দর পোশাক হওয়া যায় উত্তম আচরণ এবং সুন্দর আখলাকের মাধ্যমে। পরিবারের সবার আখলাক যেন সুন্দর হয়। শ্বশুর শাশুড়ি বৌমাকে আপন করে নেবেন। বউ শ্বশুর শাশুড়িকে মনে করবে নিজের মা বাবার মতো। স্বামী স্ত্রী একে অপরের আপন বানিয়ে নেবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় মহামানব হয়েও স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে লোকমা তুলে খাইয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাড্ডির যেখানে মুখ লাগিয়ে গোস্ত খেতেন, সেখানে মুখ লাগিয়ে রাসূলও হাড্ডি চাটতেন। গ্লাসের যে দিকটা দিয়ে আয়েশা পান করতেন, ঠিক সেই জায়গাতেই মুখ লাগিয়ে নবীজিও পান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় প্রতিযোগিতা করেছেন। হযরত আয়েশাকে নবীজি বলেন, তুমি আমার উপরে রাগ করলে আমি সেটা টের পাই। আয়েশা জিজ্ঞাসা করলেন, কিভাবে? নবীজি বললেন, আমার উপরে রাগ করলে বলো ইব্রাহিমের রবের কসম, আর খুশি হলে বলো মুহাম্মাদের রবের কসম। আয়েশা বললেন, আল্লাহর রসুল, আপনার নামটাই কেবল উচ্চারণ করি না, এতটুকুই। বাস্তবে তো আমার প্রাণ, আমার কলিজা আপনিই। হযরত আয়েশাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করে আইশ, হুমায়রা এসব নামে ডাকতেন। জাহেলি যুগে অবৈধ প্রেমিকার প্রতি প্রেম প্রকাশ করে অনেক কবিতা লেখা হতো। তাদের তেমন প্রেমের কবিতার অভাব নেই। স্ত্রীদেরকে তখন ঘৃণা করা হতো মৃত্যুর মতো। সেই যুগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার ভরা মজলিসে জিজ্ঞাসা করা হলো, আপনার সবচেয়ে প্রিয় মানুষকে? তিনি বললেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এই উত্তর শুনে প্রশ্নকারী একদম হতচকিত হয়ে উঠল। সে বলল, হে আল্লাহর রাসূল, আমি মূলত জানতে চাচ্ছি পুরুষদের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উদ্দেশ্য বুঝতে পেরে বললেন, আয়েশার পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
অর্থাৎ তৎকালীন পরিস্থিতিতে রসুলের সবচেয়ে প্রিয় আয়েশা, এটা মানতে সেই লোকের কষ্ট হচ্ছিল। তাই সে পুরুষদের মধ্যে প্রিয় কে সেটা জিজ্ঞাসা করে কথাটা ঘুরিয়ে দিতে চাইছিল। নবীজি তার মনোভাব বুঝে ফেললেন, উত্তরটাও সেভাবেই দিলেন। বললেন, পুরুষদের মধ্যে আয়েশার পিতা আবু বকরই আমার সবচেয়ে প্রিয় মানুষ। সুবহানাল্লাহ, জীবনযাপনের কত সুন্দর পদ্ধতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। স্বামী স্ত্রীকে একে অপরের পোশাক সাব্যস্ত করার মাঝেই রয়েছে পুরো জীবন চলার নির্দেশনা। সেই সাথে এই সাব্যস্ত করার মাঝে সূক্ষ্ম ইঙ্গিত রয়েছে, বিধবা, তালাকপ্রাপ্তা, বিপত্নিক এদের সবাইকে বিয়ে করাতে হবে। কেননা পোশাক ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, তেমনি বিয়ে ছাড়াও এক মুহূর্ত থাকা যাবে না। তো আমাদেরকে সমাজে এ ধরনের বিয়ের ব্যাপক প্রচলন ঘটাতে হবে। নবীজির জীবন রীতির প্রচার করা আমাদেরই দায়িত্ব। বর্তমানে তো আমরা এমন মাসআলা নিয়ে বেশি পড়ে থাকি যেগুলো জান্নাত জাহান্নামের সাথে সম্পর্কিত নয়। যে বিষয়গুলোতে ওলামায়ে কেরামের অনেক মতভিন্নতা রয়েছে সেগুলো নিয়েই আমাদের আলোচনা পর্যালোচনা বেশি। এসবের কারণে মূল লক্ষ্য থেকে আমরা দূরে ছিটকে গেছি। আরবের তৎকালীন জাহিলি সমাজেও নবীজি স্ত্রীদেরকে পোশাকের মতো মর্যাদা দিয়েছেন। নবী পত্নী সাফিয়া রাদিয়াল্লাহু আনহা একটু বেটে ছিলেন, তাই একা একা উটে চড়তে পারতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাঁটুকে তার পা দানি বানিয়ে দেন, তিনি তাতে ভর দিয়ে উটে চড়েন। এক জিহাদ থেকে ফেরার পথে আয়েশা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। তখন তিনি কিশোরী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদের বললেন, তোমরা এগিয়ে যাও। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, এসো দৌড় প্রতিযোগিতা করি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করলাম এবং দৌড়ে এগিয়ে গেলাম। পরবর্তীতে আরেক জিহাদের সফরে আমি নবীজির সফর সঙ্গী হয়েছিলাম। সে সময় মুটিয়ে গিয়েছিলাম আমি। তো সেই সময় নবীজি আমাকে দৌড় প্রতিযোগিতার প্রস্তাব করলেন। আমি তার সাথে প্রতিযোগিতা করলাম, কিন্তু হেরে গেলাম। তখন নবীজি বললেন, এটা সেই আগের বারের হারের প্রতিশোধ, তুমি আমি এখন বরাবর। এক সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, নবীজি কেমন ছিলেন? তিনি উত্তর দিলেন, রসুল সব সময় উম্মতের জন্য চিন্তিত থাকতেন, পেরেশানিতে ভুগতেন। এই প্রশ্ন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে করা হলে তিনি উত্তর দিলেন, খুবই হাস্যোজ্জ্বল প্রাণবন্ত মানুষ ছিলেন তিনি। তো রসুলের অবস্থা সম্পর্কে একজন বলছেন খুবই চিন্তিত এবং পেরেশানিগ্রস্ত, আরেকজন বলছেন হাস্যোজ্জ্বল ও প্রাণবন্ত। এই পার্থক্যের কারণ কি? কারণ হচ্ছে একজন রসুলকে দেখেছেন মসজিদে, অপরজন ঘরে। যিনি মসজিদে দেখেছেন তিনি দেখেছেন চিন্তিত, কারণ সেই মুহূর্তে নবুয়তের গুরু দায়িত্ব অনুভূতি তার মধ্যে প্রবল ছিল। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার ঘরোয়া জীবনের কথা বলেছেন। ঘরে নবীজি হাসি মজা করতেন। তখনও নবীজির অন্তরে নবুয়তের দরদ, ব্যথা ঠিকই বিদ্যমান, কিন্তু সেটা বুকে চেপে রেখে স্ত্রীদের সামনে হাসি মুখ দেখাতেন, তাদের সঙ্গে মজা করতেন, ভালোবাসাবাসি করতেন তাদের সঙ্গে।
এক জিহাদের সফরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হার হারিয়ে যায়। তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি তো যাব না, আমার হার আগে খোঁজার ব্যবস্থা করুন। নবীজি তখন তার হার খুঁজতে পুরো বাহিনীকে নির্দেশ দিলেন। রসুল কিন্তু এটা বলেননি যে জিহাদে আছে এখন, তোমার এই সমস্ত নখরা দেখার টাইম নেই, বরং তিনি বললেন, সবাই যাও, হার খুঁজে নিয়ে আসো। এই যে আমি যা বলছি এগুলো কি একটাও বানিয়ে বলেছি? নিজের পক্ষ থেকে মন গড়া ঘটনা বলছি আমি? বরং এই সবই তো আমার প্রিয় নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেই আপনাদের সামনে উপস্থাপন করছি। রসুল কিন্তু তখন কোনো আনন্দ ভ্রমণে বের হননি, বরং জিহাদের সফরে ছিলেন। অথচ সে অবস্থায়ও বলছেন, আগে আয়েশার হার খুঁজে নিয়ে আসো। আমাদের সমাজে নারীরা কি পরিমাণ কষ্ট, অপমান আর দুঃখ নিয়ে দিনানিপাত করছে, সেগুলোর দস্তানা আপনি শুনলে কলিজা ফেটে মারা যাবেন। আমি তো সেগুলো শুনি, জানি। আশ্চর্যের বিষয় হলো, ইউরোপের নারীদেরকে তো স্বাধীন মনে করা হয়, কিন্তু বাস্তবে তাদের উপরে অত্যাচার আরও বেশি হয়। বাহ্যিকভাবে তাদেরকে মুক্ত ও স্বাধীন দেখা যায়, কিন্তু প্রকৃত অবস্থা মুখে উচ্চারণ করার মতো নয়। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার হার খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে যায়। তখন কাফেলা সেখানেই রাত কাটানোর জন্য রয়ে যায়। মাগরিব এবং এশার নামাজ পড়ার জন্য অজুর পানি ছিল, এরপরে সেই পানিও শেষ হয়ে যায়। তাদের প্ল্যান ছিল এশা পর্যন্ত চলতে থাকলে পানির জায়গা পর্যন্ত পৌঁছে যাবে, কিন্তু হার খুঁজতে গিয়ে সে পর্যন্ত পৌঁছা যায়নি। তখন সবাই মিলে আবু বকরকে দোষারোপ করতে লাগলেন, আপনার মেয়ের জন্যই তো এই অবস্থা, এখন ফজরের নামাজ কিভাবে পড়ব আমরা? কোনো পানিই তো নেই, অজু করব কি দিয়ে? আর তখনও তায়াম্মুমের আয়াত অবতীর্ণ হয়নি। এসব শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাগ করে উঠে গেলেন। তিনি নবীজির তাঁবুতে ছুটে গেলেন। গিয়ে দেখলেন আয়েশার কোলে মাথা রেখে রাসূল শুয়ে আছেন। রাসূল যেহেতু শুয়ে আছেন, তাই মুখে আয়েশাকে কিছু বলতে পারছেন না। চেহারার ভঙ্গি দিয়েই শাসাচ্ছিলেন তাকে। এক পর্যায়ে তার শরীরে আঙুল দিয়ে খোঁচাও মারলেন, কিন্তু আয়েশা নড়াচড়া না করে সোজা হয়ে রইলেন। রসুলের ঘুম যেন না ভেঙে যায়। একটু পর আবু বকর বেরিয়ে আসলেন। পরে ঘুম ভাঙলে নবীজি জানতে পারলেন কোনো পানি নেই। সাহাবায়ে কেরাম অজু করতে পারছেন না, নামাজ পড়তে পারছেন না। সেই মুহূর্তে আল্লাহ তাআলা তায়াম্মুমের বৈধতা সংক্রান্ত আয়াত নাজিল করলেন। তা হল, তোমরা পবিত্র মাটি দিয়ে এমন করে নাও। সূরা নিসা আয়াত 43। তখন উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনার পরিবারের ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় একটি নিয়ামত দান করলেন। আগেও আপনাদের দ্বারা অনেক নিয়ামত আমরা পেয়েছি।
তায়াম্মুমের বৈধতা এমন একটি নিয়ামত যা পূর্বেকার কোনো উম্মতকে দেয়া হয়নি। এমনকি ফরজ গোসলের পরিবর্তেও তায়াম্মুম বৈধ আছে। তায়াম্মুমের বিধান যখন প্রথম অবতীর্ণ হয় তখনকার ঘটনা। আম্মার ইবনে ইয়াসির রদিয়াল্লাহু আনহু এক সফরে ছিলেন। সফর অবস্থায় তার গোসল ফরজ হয়ে যায়। তার কাছে পানিও ছিল না, তাই তায়াম্মুম করতে গিয়ে খালি গায়ে হয়ে বালুতে গড়াগড়ি করেন। পরে সফর থেকে ফিরে সেই ঘটনা নবীজির কাছে বর্ণনা করলে তিনি বলেন, আরে মাটিতে দুই হাত মেরে চেহারা এবং দুই হাত মাসেহ করলেই তো যথেষ্ট হয়ে যেত। প্রিয় দর্শক শ্রোতা, এমন সব মনোমুগ্ধকর ঘটনা ও ইহকাল থেকে পরকাল পর্যন্ত বিস্তারিত ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের চ্যানেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।